হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল দেখতেই পারছো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিটা শুরু হয়েছে কাল বৈকাল থেকে, মানে অসম্ভব পরিমাণে কাল থেকে বৃষ্টি হচ্ছে, পুরো রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হচ্ছে। আর এইদিকে দেখো একটু চা বসিয়ে দিয়েছি, আর বানাচ্ছি একটু ডিম টোস্ট টাইপের আর কি। আমার কাছে ব্রেড ছিল না, আর যে সুইট বানগুলো হয় ওগুলোই ছিল আর কি, তো ওটা দিয়ে বানিয়ে দিচ্ছি। আর এটা আমাদের জন্যে না আর কি, ঘরে আর কি আমাদের মানে আমার হাজব্যান্ডের একটা স্যার এসেছেন, তো তার জন্যই বানানো হচ্ছে। অন্য কিছু বানাবো ভাবলাম, তো উনি কোনো কিছু খাবেন না, তার জন্যে যা ছিল ঘরে সেটা দিয়ে ওইটা বানাচ্ছি। একটু চা বিস্কিট, একটু চানাচুর, যা ঘরে থাকবে আর কি, ওই আর কি একটু সাজিয়ে গুছিয়ে দেবো। আর বাবু খাবো বলে কান্নাকাটি করছিল। অনেকে তোমরা আগের ভিডিওতে কমেন্ট করে জানিয়েছো যে বাবু এখন কেমন আছে। হ্যাঁ, অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদের জন্যই এটা সম্ভব হয়েছে। আমরা তো এতটা পরিমাণে ভয় পেয়ে গেছিলাম, কখনোই এরকম পরিস্থিতিতে পড়িনি। যাই হোক, অনেকটা পরিমাণে ভালো আছে। ভাবছি আজকে বিকেলেই ডক্টরের কাছে আর একবার যাব, যেহেতু রবিবারে বলেছিলেন ডক্টর যে যাওয়ার জন্য। দেখা যাক কী হয়। সকাল থেকে তো ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, আর বৈকালে কী হয় জানি না। আর আমার হাজব্যান্ড জয়দেবা থেকে এসেছেন, মানে ওখানে হসপিটাল থেকে বাড়ি এসেছেন, যেহেতু বাবুর জন্য আসতে হয়েছে আর কি। বাবুর শরীরটা খুব একটা ভালো ছিল না। আর আমি এখানকার মানে ব্যাঙ্গালোরে খুব একটা কিছু চিনি না, সামনাসামনি যেগুলো সেগুলো চিনি, অনেকটা দূরের কিছু আর কি এখনও অবধি যাওয়া হয়ে ওঠেনি। আর এইদিকে দেখো রান্নাবান্না হচ্ছে কিন্তু ওই স্যারের জন্যেই, তো স্যারের দৌলতে আমরাও একটু আধটু খাবো আর কি। তার জন্য আজকে হবে একটু চিকেন বিরিয়ানি। আর অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে মায়ের সার্জারিটা কবে। 15 তারিখে আসলে ভর্তি হয়ে গেছেন। যেহেতু ওপেন হার্ট সার্জারি, তো এটা তো একটু ছোটোখাটো সার্জারি নয়, একটু বড়ই সার্জারি। তো সার্জারি হওয়ার আগে অনেক রকম টেস্ট থাকে, তো সেই টেস্টগুলো করতে হবে। মানে অপারেশনের আগে 5 দিন আগে থেকে আর কি ওনারা ভর্তি নিয়ে নেন, তারপরে এক এক দিন এক এক রকম টেস্ট হবে। আমরা আশা করছি মঙ্গলবারে অপারেশনটা হবে আর কি। তো তাই দেখা যাক কী হয়, ভগবান কী চান। সব সময় তো ভালো কিছু চিন্তা ভাবনা করছি আর কি, এবার সম্পূর্ণ ভগবানের হাতে। আপনারাও আশীর্বাদ করবেন যেন মা সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি, যেন সাকসেসফুল হয় এই অপারেশনটা। যাই হোক, আর এইদিকে দেখো মানে আমাদের বিরিয়ানি আর কি, ঘরোয়া বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। তাই ও মানে ওরটা আর ওর স্যারেরটা আর কি বেড়ে নিচ্ছে ওই আর কি। ওই সমস্ত ভালো বাড়তে একদম এক্সপার্ট। আমার খুব একটা বিরিয়ানি বাড়তে পারি না, বাড়তে গেলে ভেঙে যায়, আলু কেটে যায়, মানে কীরকম হয়ে যায় আর কি। আর এই দেখো বিকেলবেলায় এসছি এখন একটু ডক্টরের কাছে, তো ডাক্তার ছিলেন না, উনি একটু বাইরে গেছেন, তাই একটু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও, নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো। বাই।